22শে জুন 2024 তারিখে অনুষ্ঠিত কর অঞ্চল-২২ ঢাকা এর অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নের সমাধান। পূর্ণ নম্বর 40, সময় 1 ঘন্টা। বাংলা অংশ, বিপরীত শব্দ লিখুন। প্রত্যক্ষ এর বিপরীত হচ্ছে পরোক্ষ, যোজক এর বিপরীত হচ্ছে বিয়োজক, বিষ এর বিপরীত হচ্ছে অমৃত বা সুধা, লিপ্সা এর বিপরীত হচ্ছে নির্লিপ্ত বা বিরাগ। লিঙ্গান্তর করুন। গয়লা, গয়লা বউ বা গয়লানি, দেবর, ননদ বা যা, মালা, মালিকা, সুকেশ, সুকেশা বা সুকেশী, যে কোনো একটি করে লিখলেও হবে। নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দিন। মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম নিদর্শন কি? বৈষ্ণব পদাবলী। আর মধ্যযুগের শ্রেষ্ঠ নিদর্শন হচ্ছে বৈষ্ণব পদাবলী এবং মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রাধাকৃষ্ণের প্রণয় কথা বিষয়ক একটি আখ্যান কাব্য। এটি রচনা করেন বুড়োচণ্ডী দাস 1909 সালে। বসন্তরঞ্জন রায় দ্বিবল্লভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের নিকটবর্তী কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামক এক ব্রাহ্মণের বাড়ির গোয়ালঘরের মাচার উপর থেকে এর পুঁথি আবিষ্কার করেন। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে চরণটি কোন কাব্যের? এ চরণটি অন্নদামঙ্গল কাব্যের। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে চরণটি ভারতচন্দ্র রায়গুণাকরের পৌরাণিক মঙ্গলকাব্য অন্নদামঙ্গলের অন্তর্গত। এ মঙ্গলকাব্যের চরিত্র ঈশ্বরী পাটনি সন্তানের শুভকামনায় উক্তিটি করেছেন। রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবি কে? শাহ মোহাম্মদ সগীর। বাংলা টপ্পা গানের জনক কে? রামনিধি গুপ্ত। অনুচ্ছেদ লিখুন। ভাষা আন্দোলন, এটি নিজে চেষ্টা করুন। Fill in the blanks with appropriate preposition. The headmaster was angry dash the students. অ্যাংরির পরে যদি এখানে ব্যক্তি বোঝায় তাহলে আমরা দেব উইথ। হেডমাস্টার ছাত্রছাত্রীদের উপর রাগান্বিত হলেন বা ছাত্রছাত্রীদের সাথে রাগান্বিত হলেন। অ্যাংরি অ্যাট অর্থ হচ্ছে ক্ষুব্ধ, আর অ্যাংরি উইথ হচ্ছে ব্যক্তির সাথে রাগান্বিত হওয়া, অ্যাংরি ফর হচ্ছে কোনো কাজে রাগান্বিত হওয়া। বিষয়টা আরও ক্লিয়ার হবে আরেকটা উদাহরণের মাধ্যমে। He was angry with me for my having done this. এখানে অ্যাংরি উইথ মি, ব্যক্তি আছে মি, এজন্য এর পূর্বে উইথ বসেছে, আর my having done this এটা কোনো ব্যক্তি না, এর পূর্বে ফর বসেছে। পরের প্রশ্ন, the man died dash cancer. লোকটি ক্যান্সারে মারা গেল, তো রোগে মারা গেলে হচ্ছে অফ, এখানে ডাইটের পরে তাহলে হবে অফ ক্যান্সার। এই ডাইটের পরে বেশ কয়েকটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, সবগুলো আমরা এক নজরে দেখে নিতে পারি। He died not of cholera.
এখানে একটা রোগের নাম হচ্ছে কলেরা, এই জন্য এর পূর্বে অফ বসেছে। Not from over eating, over ইটিংয়ে মারা গেলে তার পূর্বে ফ্রম বসে। Not for his country, দেশের জন্য মারা গেলে তার পূর্বে ফর বসে। Not by an accident, অ্যাক্সিডেন্টে মারা গেলে বাই বসে। Not from hunger, ক্ষুধায় মারা গেলে তার পূর্বে ফ্রম বসে। Not by hanging, ফাঁসিতে ঝুলে মারা গেলে তার পূর্বে বাই বসে। Not by poison, বিষক্রিয়ায় মারা গেলে তার পূর্বে বাই বসে। বাট ইন পিস, শান্তিতে মারা গেলে তার পূর্বে ইন বসে। They selected me for the job only dash merit, by merit. They selected me, তারা আমাকে সিলেক্ট করেছিল, ফর the job, চাকরিটার জন্য, অনলি বাই মেরিট, মেধাগুণে বা মেধাক্রমে। My friend always goes have dash feet, পায়ে হেঁটে সবসময় অন ফুট ব্যবহৃত হয়। He said nothing dash a long time, he said nothing for a long time. Write the correction spelling. Performance, PERFORMANCE, performance হচ্ছে কর্মক্ষমতা। Complement, COMPLEMENT, complement হচ্ছে পূরক বা পরিপূরক। হোমোজেনুয়াস, সমশ্রেণীভুক্ত বা সমজাতি, HOMOGENEOUS। Anxiety, ANXIETY, উদ্বেগ। ইনিশিয়েটিভ, INITIATIVE, উদ্যোগ। Write a short paragraph on traffic jam, এটা নিজে চেষ্টা করুন। A plus B plus C equal 7 O AB plus BC plus CA equal 19 হলে A square plus B square plus C স্কোয়ারের মান কত? A plus B plus C whole square এর একটা সূত্র আছে, এই সূত্রটা এরকম যে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2AB plus 2BC plus 2AC। তো এখান থেকে আমরা যদি A square plus B square plus C square এটা এক পাশে রাখি, তাহলে অপর পাশে যে A plus B plus C whole square আছে, এখান থেকে 2AB plus 2BC plus 2AC এটা মাইনাস হবে। তো এখানে 2 কমন রাখা যায় এককভাবে। এই সূত্রের প্রদত্ত রাশির ক্ষেত্রে আমরা এখানে 2 কমন রেখে একবারে লিখলাম। তাহলে 2 কমন রাখলে এখানে 2টা অপোজিটে গেলে -2 হবে, এবং যে অংশটা আছে যেহেতু আমরা -2 কমন রেখে দিছি, এজন্য ব্র্যাকেটের ভিতরে সবগুলো প্লাস আকারে লিখবো যে plus -2 whole into AB plus BC plus CA।
এই রাশিতে যদি আমরা মান বসিয়ে দিই তাহলে হয়ে যাবে a plus b plus c এর মান হচ্ছে 7, তাহলে হবে 7 square minus 2 into a b plus b c plus c a এর মান হচ্ছে 19। তো এখান থেকে 7 7 49 আর 19 দুগুণে হচ্ছে 38, তো 49-এতে 38 বিয়োগ দিলে থাকে 11, তাহলে এর মান হচ্ছে 11, 11 হচ্ছে এখানে উত্তর। শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে কত টাকা 12 বছরে সুদে আসলে 1332 টাকা হবে? 4% হার মুনাফা বা শতকরা বার্ষিক মুনাফার হার 4 টাকা, তার মানে 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 4 টাকা। সুতরাং 100 টাকার 12 বছরের মুনাফা হবে বেশি, 4 গুণ 12 48 টাকা। তাহলে 100 টাকার 12 বছরে মুনাফা সহ আসল হবে 100 টাকার সাথে 48 টাকা যোগ হয়ে 148 টাকা। এখন মুনাফা আসলে 148 টাকা হলে আসল হচ্ছে 100 টাকা। তাহলে মুনাফা সহ আসল যদি 1 টাকা হয় তাহলে আসলও কম হবে, তার মানে 148 ভাগ হবে, ভাগ হলে সবসময় নিচে হয়। তাহলে 1332 টাকা যদি মুনাফা আসল হয় তাহলে আসল বেশি হবে, 1 টাকার চেয়ে যেহেতু বেশি 1332 টাকা, তাহলে বেশি হলে গুণ হয়, গুণ হলে উপরে লিখতে হয়। তাহলে 100 গুণ 1332 ভাগ হবে 148, এখান থেকে আমরা ভাগ করে পাচ্ছি 900 টাকা, তার মানে এখানে আসল হচ্ছে 900 টাকা। এই ছিল আজকের আয়োজন, ধন্যবাদ সবাইকে।